তমাতুঙ্গী হলো একটা ভিউ পয়েন্ট এবং তাজিংডং হলো একটা ভিউ পয়েন্ট। এই দুইটাই গুরুত্বপূর্ণ জায়গা এবং পপুলার, জনপ্রিয়তা। এখানে সবাই অনেক ডিস্ট্রিক্ট থেকে এখানে ঘুরতে আসে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। বান্দরবান থানচি তমাতুঙ্গী। তমাতুঙ্গী থেকে তাজিংডং রাস্তা কতটুক এবং রাস্তাগুলা কেমন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন।
তমাতুঙ্গী থেকে তাজিংডং হলো দশ থেকে বারো কিলোমিটার। আপনি যদি তমাতুঙ্গী থেকে তাজিংডং বাইকে যান তাহলে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। তমাতুঙ্গী হলো একটা ভিউ পয়েন্ট এবং তাজিংডং হলো একটা ভিউ পয়েন্ট। এই দুইটাই গুরুত্বপূর্ণ জায়গা এবং পপুলার, জনপ্রিয়তা। এখানে সবাই অনেক ডিস্ট্রিক্ট থেকে এখানে ঘুরতে আসে। বিশেষ করে থানচি থেকে তাজিংডং পর্যন্ত রাস্তাগুলো খুবই সুন্দর এবং ট্যুরিস্টের জন্য খুবই আনন্দদায়ক। যারা এখানে ঘুরতে আসে তারা বুঝতে পারে যে বান্দরবান থানচি থেকে তাজিংডং রাস্তাগুলো এত সুন্দর। যারা বাইকে আসবেন অবশ্যই এই আনন্দ উপভোগ করতে পারবেন। আপনাদের আমি তমাতুঙ্গী ভিউ পয়েন্টে দেখাইছি, এখন তমাতুঙ্গী থেকে তাজিংডং ভিউ পয়েন্টে দেখাবো। এই ভিউ পয়েন্ট থেকে পাহাড়ের যে ভিডিওগুলা এবং দৃশ্যগুলা, প্রাকৃতিক দৃশ্য, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। আমি এখন তমাতুঙ্গী থেকে তাজিংডংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখেন রাস্তাগুলো এত সুন্দর, চারিদিকে পাহাড়, রাস্তাটা খুবই সুন্দর। এটা বাংলাদেশ সরকার করেছে। তো যদি কেউ না আসেন তো বুঝতে পারবেন না। এই বান্দরবনের থানচি, তামাতুঙ্গি, তাজিংডং এই রাস্তাগুলো এত সুন্দর, না আসলে বুঝতে পারবেন না। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই বান্দরবন, থানচি, তমাতুঙ্গী, তাজিংডং ঘুরতে আসে। এই বান্দরবন এরিয়াতে অনেক ফল পাওয়া যায়, যেমন আম পাওয়া যায়, আনারস, আম, জাম, কাঁঠাল, বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়।
আমি তাজিংডংয়ের কাছাকাছি প্রায় চলে আসছি। দেখেন অল্প একটু রাস্তা আছে, হয়তো তিন থেকে চার কিলোমিটার। আমি যাচ্ছি তা চাঁদের গাড়ি দিয়ে। দেখেন দূর থেকে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা তাজিংডং প্রাকৃতিক দৃশ্য। আমি অলরেডি চলে আসছি তাজিংডং, তাজিংডংয়ের কাছাকাছি চলে আসছি। তাজিংডংয়ের উপর থেকে আপনাদের কিছু ভিডিও দৃশ্য দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক শিক্ষা অর্জন করতে পারবেন। এই কারণে আমি অনেক দূর থেকে অনেক স্ট্রাগল করে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বান্দরবানের দৃশ্য দেখানোর জন্য আমি এখানে আসছি। অবশ্যই আশা করি আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারবেন এবং জ্ঞান অর্জন করতে পারবেন এবং এই জ্ঞানগুলা যেন অন্যের ক্ষেত্রে কাজে লাগাইতে পারেন। এই জন্য আমি আপনাদের জন্য অনেক স্ট্রাগল করে এই বান্দরবনে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, বিভিন্ন গুরুত্বপূর্ণ কঠিন কঠিন জায়গাগুলোতে আপনাদেরকে আমি ভিডিও দেখানোর জন্য খুবই আগ্রহ হচ্ছি এবং দেখাবো অবশ্যই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলা শেয়ার করে দেবেন। আমি অলরেডি তাজিংডংয়ের ভিউ পয়েন্টে চলে আসছি। এখান থেকে আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আমি তাজিংডংয়ের সবচেয়ে উপর থেকে, চূড়া থেকে, পাহাড়ের চূড়া থেকে আমি ভিডিওটা করতেছি। দেখেন অনেক সুন্দর একটা জায়গা। সবচেয়ে বাংলাদেশের মধ্যে তাজিংডং সবচেয়ে উঁচু পাহাড়। এই ভিডিও যদি ভালো লাগে তোকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।